এটা দিয়ে উপর দিয়ে যাওয়া এবং নিচ থেকে আসা, এভাবে যদি 10 বার করতে পারে তাহলে সে জিতবে। আর যদি একটু টাচ লাগে তাহলেই সে বাদ।
টাচ ছাড়াই।
এখন ওর চোখ বেঁধে দেওয়া হবে আর কি। তো আজিজুল ওর চোখ বেঁধে দিচ্ছে। এরপর থেকে চান্দু শুরু করবে। এমনভাবে বেঁধে দেওয়া যেন দেখা না যায়।
দেখা যাবে না।
ওকে, এখন দেখা যাবে না।
ঠিক আছে।
তো প্রথমবার তুমি ধরে নাও।
এই যে ওই রে
এই যে ঠিক আছে,
একদম ব্রিজ প্রথমবার এখন লাগবে খাটের সাথে নাকা যান নাই।
হ্যাঁ
একবার কিন্তু
হ্যাঁ, এক, এই পাইছে পাইছে, দুই, এই হাত দেওয়া যাবে না, লাগা যাবে না, টাচ করা যাবে না, দুই,
2, don't touch this.
Yes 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 yes, এই যে দুই,
3, হ্যাঁ 3,
না দুই হলো,
ঠিক ঠিক। এই পাইছে রে, পাইছে।
তিন,
3।
ঠিক আছে, চলুক চলুক, ঠিক আছে
আমি 8 বার করছি, আমি 8 বার করছি। না দিলে সামিন ভাই লোক করে রে। উল্টে গেছে রে মুই। 4
চার, এখনো টাচ না আসনেই।
বাপ খালি বাক্স টাক্স।
ঠিক আছে ঠিক আছে, চলে যাও। খাটের উপর আসি,
হ্যাঁ, ওই বরাবর পা দে, ওই বরাবর পা দে,
এই খাটের উপর চড়া যাবে না, আর আর এই
ধরো ধরো, খাট টাচ করবো না।
এখন টাচ করা যাবে না।
ওখানে পা তোল, পা তোল, ওখানে পা তোল। হ্যাঁ এই যে 6।
যদি চাও খাস একবার।
হ্যাঁ ও সুন্দর সুন্দর।
এই যে ছয়, এখন আমার নাম না, বস বস বস,
এর কোনো দড়িই নেই।
বসো বসো, না আছে
হর
ও মা গো, ও লাভলি। না কাই দিয়ে
রে।
আরে খাটের সাথে না জানে তো নি হইছে দড়িয়ে নাই।
খাসা না যাবে না তো, খাসা না যাবে না,
টান কর, টান কর।
এই আরেকবার ওই দড়িটা বলা বাদ দাও, নাহলে আইডি।
না দড়ি বলবো দেওয়া যাবে না,
না দড়ি বাজে তো খেলা শেষ।
টাচ করা যাবে না।
হইছে মোবাইল দে। ওই রে, এটা কি? এই যে শেষ, খেলা শেষ,
খেলা শেষ,
দুঃখিত,
চাষ করছে না,
টাচ করছে খেলা শেষ।
টাচ হয়ে গেছি, দুঃখিত।
এটা দেখা যায় না কিছু।
চান্দু তুমি পাইলে না।